আমি আসলে বলতে চাচ্ছি ওই রকমই একটা কথা যে তাহলে আমরা ছাত্র শিবিরকে এই সংগঠনের উপযোগিতাটা কি সেটা বলতে চাচ্ছি, যে আমরা আল্লাহ রসুলের পথই যেহেতু মেনে চলবো, তাদেরকেই ফলো করব, তো তার জন্য আমরা এই সংগঠনে কেন আসবো, আমি সেটা জানতে চাচ্ছি আর কি।
লিখিত প্রশ্নটি কি আপনার ছিল?
হ্যাঁ জি।
জি, অর্থাৎ মিস্টার মাসুদ উনি যেটি বলতে চাচ্ছেন সেটি হচ্ছে যে আল্লাহ এবং রাসূলের যেটি অনুসরণ, যেটিকে আমরা ধর্ম বলে মনে করি, সেটিকে তো একজন ব্যক্তি এককভাবে পালন করতে পারেন। সেটিকে পালন করার জন্য ঠিক এটিকে রাজনীতির ময়দানে টেনে আনার কোনো দরকার নেই, বরং ব্যক্তিগতভাবে পালন করলে সেখানে হানাহানি, মারামারি কিংবা যে প্রবলেমগুলো সৃষ্টি হয় এগুলো হওয়ার সম্ভাবনা অনেক কম। আমি কি আপনার প্রশ্নটি সঠিকভাবে বোঝাতে পেরেছি? জি মিস্টার মাসুদ।
ধন্যবাদ আমাদের প্রিয় বোনকে যে এখানে দুটো বিষয় আপনাকে মনে রাখতে হবে যে একটি আদর্শকে ব্যক্তিগতভাবে অনুসরণ করা একটি দিক আছে, আরেকটি দিক হচ্ছে এটিকে প্রতিষ্ঠিত করা। আমাদের দায়িত্ব কিন্তু শুধু অনুসরণ করা নয়, প্রতিষ্ঠিত করাও। যেমন নামাজের ব্যাপারে আকিমুস সালাত, নামাজ পড়তে বলা হয়নি, নামাজ প্রতিষ্ঠিত করা। ঠিক তার সাথে আকিমুদ্দিন, ইসলাম প্রতিষ্ঠিত করা বলা হয়েছে। আপনি শুধু কোরআন পড়বেন, কোরআন অনুসরণ করবেন ব্যক্তিগতভাবে, বাট এটিকে এস্টাবলিশ করবেন না সমানে জানা। আপনার দায়িত্ব কিন্তু মনে রাখতে হবে, আপনাকে যে দায়িত্ব দিয়ে পাঠানো হয়েছে সেটি হচ্ছে ইন্নি জাইলুন ফিল আরদি খলিফা, আপনি হচ্ছেন আল্লাহর পক্ষ থেকে পাঠানো প্রতিনিধি। যখন আমাদের রসুল নেই, আমরা হচ্ছি তার প্রতিনিধি। আল্লাহ রসুল যা করে গেছেন সেটি আমাকে প্রতিষ্ঠিত করতে হবে। পথ কি? ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিয়া ওয়ালা তাফাররাকু, not otherwise, not personally. এটিকে আপনি এক জায়গায় করে বলা হয়েছে, অন্য জায়গায় কি বলা হয়েছে? স্পষ্ট দলের কথা বলা হয়েছে। আমরা যারা দল সম্পর্কে আমাদের একটু খারাপ ধারণা আছে, আমি আপনাদেরকে বলবো, ওয়ালতাকুম মিনকুম উম্মাতু ইয়াদউনা ইলাল খায়র, তোমাদের মধ্যে অবশ্যই এরকম একটা দল থাকবে। ওয়ালতাকুম মিনকুম উম্মাতু ইয়াদউনা ইলাল খায়র, তোমাদের জাতির মধ্যে এমন একটা দল থাকবে, ইয়া'মুরুনা বিল মারুফ ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার, সে সৎ কাজের আদেশ করবে, অসৎ কাজের নিষেধ করবে। আপনাকে মনে রাখতে হবে, শুধুমাত্র সৎ কাজের আদেশ করার মধ্যে যদি আপনি সীমাবদ্ধ থাকেন, that's not problem. কিন্তু প্রবলেম হচ্ছে যখন আপনি অসৎ কাজে নিষেধ করতে যাবেন, আর নিষেধ করতে যেতেই আপনি একা পারবেন না, আপনাকে সংঘবদ্ধ হয়ে যেতে হবে।
হ্যাঁ মিস্টার মাসুদ, ঠিক আছে, এটি একটি সংঘবদ্ধ দল, কিন্তু সংঘবদ্ধ দলটিকে রাজনৈতিক হওয়ার কি প্রয়োজন?
না, রাজনৈতিক অর্থ আপনি এই সংঘবদ্ধতা কিসের ভিত্তিতে হবেন? একটি আদর্শের ভিত্তি করেই তো আপনি একটি জায়গায় একত্রিত হবেন।
না, তাদেরকে সরকার ইলেকশন করা কিংবা সরকার ফরমেশন করা, এই দিকে যাওয়ার কি প্রয়োজন?
হ্যাঁ, ফরমেশন করে যেতে হবে এই জন্য যে আমাদের দেশে যখন আপনি দেখেন নকলের উপর আমাদের দেশের ওয়াইজিনরা, আমি নিজেও, আমি মাদ্রাসা থেকে পড়াশোনা করে ইউনিভার্সিটিতে এসেছি, আমি মাদ্রাসা থেকে পড়াশোনা যখন করেছি নকলের বিরুদ্ধে যথেষ্ট ওয়াজ করার সুযোগ পেয়েছি। দেখেন, এই নকলের বিরুদ্ধে যত ওয়াজ করা হোক না কেন, যদি গভর্নমেন্টের ব্যাপারে একটা সরকার যদি উদ্যোগ না দিত, আপনি বলেন যে ওয়াজ করে শুধুমাত্র আমাদের দেশে হুজুরদেরকে যদি লাইসেন্স দেওয়া হতো যে আপনারা ঘন্টার পর ঘন্টা ওয়াজ করবেন, নকল বন্ধ হতো? আপনি বলেন পলিথিনের বিরুদ্ধে আমাদেরকে যদি লাইসেন্স দেওয়া হতো ঘন্টার পর ঘন্টা ওয়াজ করেন, আপনি কি পলিথিন বর্জন করতেন? আপনি বলেন ধূমপানের বিরুদ্ধে আপনি কম বক্তব্য দিয়েছেন? গভর্নমেন্ট উদ্যোগ নেওয়ার পরেও কিন্তু আজকে দেখবেন যে কোথাও কোথাও লুকোচুরি খেলছে মানুষ। কেন খেলছে? তার নৈতিক রিভলিউশন যেটি, নৈতিক মোটিভেশন যেটি, সেটি হয়নি। আমরা মনে করি যে আমাদের প্রয়োজন একদিকে আইডিওলজি, আর একদিকে প্রয়োজন একটি রাষ্ট্রীয় প্রতিনিধিত্বশীল জায়গা যেখান থেকে এটিকে প্রতিষ্ঠিত করা যায়। আল্লাহ রসুল সেটি করেছেন। মক্কায় তিনি পারেননি, পেরেছেন মদিনায় গিয়ে, তার সেখানে তিনি পাওয়ার হাতে নিয়েছিলেন। আমাদের পাওয়ারের ক্ষমতা আমরা লোভ নেই, কিন্তু এটি প্রয়োজন আমার পুরো আদর্শকে ময়দানে বাস্তবায়ন করার জন্য।
অর্থাৎ আপনি বলতে চাচ্ছেন সমাজের যে সংস্কারের ধারণাটি, সমাজের যে সংস্কারের ধারণাটি বা অসৎ কাজকে বাধা দিয়ে আপনি যে একটি ভালো সমাজ প্রতিষ্ঠা করতে চাচ্ছেন, এটি রাজনৈতিক শক্তি ব্যতীত কিংবা এটি ক্ষমতা ব্যতীত সম্ভব নয়, এবং সেই জায়গাটির কাছ থেকে আপনি ক্ষমতাকে চাচ্ছেন।
না, ক্ষমতা চাচ্ছি বলতে মানুষ যখন দেখবে যে আমার মধ্যে এমন কিছু বিষয় আছে যে বিষয়গুলো তার জন্য প্রয়োজন, তখন আলটিমেটলি মানুষ আমাকে আমার কাছে ক্ষমতা প্রয়োগ করবে এবং তখন আমি সেটি পাবো।
জি, এখানে একটা সম্পর্ক প্রশ্ন আছে, অবশ্যই এটি এটি সম্পর্কযুক্ত হতে হবে। জি
ভাইয়া, আপনি বলেছেন যে দলের কথা, যে দলটি হচ্ছে আল্লাহ এবং তার রাসূলের দল এবং সেই দলটি হচ্ছে উত্তম এবং আমাদেরকে সেই দলের মধ্যে ইনক্লুড হতে হবে। কিন্তু বাংলাদেশে দেখা যাচ্ছে যে একটা দল, মানে পীর সাহেবের দল, পীর সাহেবের দল বলছে আমাদের দল তো সঠিক, তাবলিগের দল তারা বলছে আমাদের দল সঠিক, এটা আল্লাহর জন্য কাজ করছে, শিবির বলছে যে আমাদের দল সঠিক, আল্লাহর জন্য কাজ করছে। তাহলে আমরা তো দ্বিধার দ্বন্দ্বের মধ্যে পড়ে যাচ্ছি যে কোন দলের মধ্যে প্রবেশ করব।
জি মিস্টার মাসুদ।
দল সবগুলোই ঠিক।
এক্সকিউজ মি, আমাকে মাফ করবেন, আগে একটু বলে নিচ্ছি। আপনি বাজারে গেলেন, একশো টাকা হাতে আছে, আপনার বাবা একটি ইলিশ মাছ কিনতে পাঠিয়েছেন, বাড়িতে তিনজন মেহমান আছে, দেখলেন সাতজন লোক ইলিশ মাছ নিয়ে বসে আছেন। আপনার খুব রাগ হলো, ইলিশ মাছ ভালো জিনিস, সাতজন নিয়ে বসে আছে কেন? একজন বসে থাকবে, গিয়ে একশো টাকা দিয়ে কিনে চলে আসবো। আপনি যখন সাতজন লোকের কাছে দেখলেন, রাগ করে পাঁচ কেজি খেসারির ডাল কিনে বাড়ি চলে গেলেন। What is it? একশো টাকার একটা ইলিশ মাছ কিনতে গেলে আপনি কি করেন? এই ইলিশ মাছটি বরফ দেওয়া নাকি বরফ না দেওয়া, এটি কি গালি লাল না সাদা, এটি পেটে কি ডিম আছে কি নেই, এটি লেজের দিক মোটা না মাথা মাথার দিক মোটা, এটি কি দেখতে তৈলাক্ত নাকি সাদা। একশো টাকার বাজার করতে গিয়ে যদি আপনি এত পর্যবেক্ষণ করেন, যে আন্দোলন, যে সংগঠন আপনার দুনিয়ার মুক্তি এবং পরকালীন শান্তি নিশ্চিত করবে, সেটি দেখার ক্ষেত্রে তো আপনার কাছে অবশ্যই কোরআন এবং হাদিস আছে। আপনি আমার কথা শুনে তো ইসলাম ইসলাম আন্দোলন করবেন না, আপনি ইসলাম ইসলাম আন্দোলন করবেন কোরআন এবং হাদিসের মূল বক্তব্য থেকে দেখে। এটি পীর সাহেব কি বলেছে, আমি কি বলেছি, it is not our document. সেজন্য আপনার দায়িত্ব হচ্ছে আপনি এটি করে, যে এই কথা বলে আমাদেরকে বলে যে হুজুররা আপনারা এক জায়গায় হন, যেটি বলতেছে সে কিন্তু ধর্মনিরপেক্ষতার আন্দোলন করতেছে। আমরা তাকে বলি আপনি ইলিশ মাছ ষাটটি দোকান থেকে রাগ করে ডাল কিনে নিয়ে যাবেন না, কারণ এই ষাটটি থাকাতে আপনার সুবিধা হয়েছে, এর মধ্যে কোনটা ভালো সেটি আপনি দেখতে পারবেন। আজকে ইসলামী আন্দোলন অনেকগুলো থাকার কারণে আপনার তো সুযোগ আছে, এর মধ্যে প্রপার কোনটি। আর যদি একটি থাকতো, যদি শুধু ছাত্র শিবির থাকতো, অথবা ধরেন শুধুমাত্র একজন পীর সাহেব থাকতো, তাহলে ভালো মন্দ আমরা খুঁজতে পারতাম না, বরং সে আরো তাতে বেশি স্বেচ্ছাচারী হয়ে উঠতে পারতো।
জি, ধন্যবাদ জনাব মাসুদ। আমি পরবর্তী প্রশ্নে চলে যাচ্ছি, এটি নিয়ে আর সম্পূরক প্রশ্ন নিব না, আমাদের হাতে অনেকগুলো প্রশ্ন আছে। মোহাম্মদ আব্দুস সালাম, মোহাম্মদ আব্দুস সালাম, দর্শন বিভাগ।
আমার প্রশ্নটা করার আগে আমি কিছুটা বলতে চাচ্ছি যে আমি লক্ষ্য করেছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রত্যেকটি ডিপার্টমেন্টের ছাত্রদের মধ্যে, ছাত্র ভাইদের মধ্যে ছাত্র শিবিরের কার্যকারিতা বিদ্যমান রয়েছে, যার কারণে আমার মনে হয় বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা একটা ছাত্রদের একটা বড় অংশ শিবিরের সাথে প্রত্যক্ষ বা পরোক্ষভাবে জড়িত রয়েছে। কিন্তু ছাত্রীদের মধ্যে আমি লক্ষ্য করেছি এই ছাত্র শিবির সম্পর্কে একটা নেগেটিভ ধারণা রয়েছে। এর কারণ আমার মনে হয় যেটা, সেটা হলো ছাত্রীদের মধ্যে কোনো শিবিরের কার্যকারিতা বিদ্যমান নেই ঢাকা বিশ্ববিদ্যালয়ে। আর আছে কিনা সেটা আমি জানি না, যদি থেকে থাকে সেটা মনে হয় খুব বেশি জোরালোভাবে নেই। এখন যদি না থেকে থাকে তাহলে এ ব্যাপারে।